প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছেন, তাদের প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আমি সর্বদাই করি। আজকের আলোচ্য বিষয়, আমি ডিম পাড়ানোর জন্য আগের যে পুরান ঘরটি ছিল, এই ঘরে আমার হাঁসের ডিম নিয়ে বসার মতো সংকুলন হয় না, তাই নতুন একটি শেড বা ঘর তৈরি করতে হয়েছে। এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আমার নতুন শেডটি কেন তৈরি করলাম, কিভাবে তৈরি করলাম, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। কারণ আমার হাঁস সবগুলি ডিমে এসে গেছে, এখন বসাইতে খুব কষ্ট হইতেছে পুরান শেডে। আজকে নতুন শেডটা নিয়ে আলোচনা করব। আজকে আমি নতুন শেডটা দেখাবো। এই যে একটা পুকুর পাড় আছে, এটা হইলো রাস্তা, রাস্তার পাশে হইলো পুকুর পাড়। এই পুকুর পাড়ের পাশে এইদিকে আর একটা পুকুর আছে। আর ওই যে দূরে এই যে যে মিলটা দেখা যায়, মিলটার পিছনে অত কলা বাগানের পাশে হইল নদী। এই ধান ক্ষেতগুলা আগামী 4-5 দিনের মধ্যে কাটা হবে, কাটার পরে আমি নদীতে নিতে পারবো। আর এখন এই যে ডিমের জন্য বসে আছে, ঘরে যাবে। এই যে হাঁসগুলো ডিমের জন্য বসে আছে, ঘরে যাবে, ঘরে দিব। আমি যে ঘরটা তৈরি করলাম, এই যে ঘরটা দেখেন, এই যে শেড, এই শেডটা এই যে দেখেন, অনেক লম্বা একটা শেড। এখানে 32 হাত লম্বা, চওড়া হবে 14 হাত। এই যে শেডটার ভিতরে আমি দেখাইতেছি, এটা হইলো আমার কাজের লোকটা এইখানে থাকে, ওই যে এইখানে থাকে। এখানে আলাদা একটা শেড করা হয়েছে, এই যে কম্বলের। এটা হলো পুরা শেডটা। এই যে পুরা শেডটা, পুরাটাই আমি কম্বল দিয়ে ঢেকে দিয়েছি। এই যে এইখানে যে শেডটা আছে, এই যে এটা দুই পাশেই বসবে, আগামী ভিডিওতে আপনারা পাবেন দেখতে। দুই পাশেই হাঁসে বসবে। আবার এইদিকেও দুই পাশে দিয়ে দিব, এইদিকেও দুই পাশে দিয়ে দিব। এই যে এখানে বসাবো, দুই পাশে বসাবো। এই যে এইখানে একটা হাঁস বসাবো, আর একটা ওই কোনায় বসাবো। এইভাবে হারে চলে যাবে। যে এইখানে বসবে একটা, আবার ওইখানে বসবে আরেকটা। ওইভাবে দুই সারিতে আমি আপাতত 50টার মতো ব্যবস্থা এখানে করেছি। আর একটা শিটে আছে, দুইটা শিট, দেখি কি করা যায়। যদি না হয় তাহলে তো আমার আরেকটা শিট তৈরি করতে হবে। উপরে টিন দেওয়া আছে, এই যে উপরে টিন সবটাই, আর নিচে কম্বল দেওয়া আছে, এই যে পাশেও কম্বল দেওয়া আছে, যাতে আলো বাতাস কোনোটাই বা কুয়াশা কোনোটাই যেন আসতে না পারে। আমি একদম অন্ধকার করে রেখেছি, এই যে একদম অন্ধকার করে রেখেছি, যাতে কোনো আলো বাতাস যাতে এই ঘরের ভিতরে না আসে। 32 হাত বাই 14 হাত। এটা হলো আমার লোকটা থাকে এইখানে। এখন সবগুলো হাঁস যেহেতু একসাথে ডিমে এসে গেছে, এই যে ঘরের দরজার কাছে, এই যে আসার জন্য, এই যে আসার জন্য, এই যে ঘরে আসবে, এসে ডিম পাড়তে বসবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলি প্রতিদিন দেখেন তাদের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভিডিও পাইতে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আমি যারা যারা বাচ্চা কিনতে ইচ্ছুক, আমি বাচ্চার ডেট দিয়ে দিব। মনে হয় যে আগামী 15 দিনের মধ্যেই আপনারা বাচ্চা পাবেন। যারা আগে অর্ডার কাটা আছে তারা বাচ্চা নিতে পারবেন। আজকে হইল 22 তারিখ, আগামী মাসের 7 তারিখ থেকে আপনারা বাচ্চা ডেলিভারি পাবেন।
আগামী মাসের 7 তারিখ থেকে বাচ্চা ডেলিভারি পাবেন। তবে যাই হোক, আরও যারা বাচ্চা কিনতে ইচ্ছুক, তারা যদি মনে করেন যে না বাচ্চা কিনবেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানিয়ে রাখতে পারেন। সিরিয়াল গ্যাপ করে আমি বাচ্চা দেই না, আপনি বাচ্চা চাইলেই পাবেন না। যদি সিরিয়ালে থাকে পর্যায়ক্রমে সিরিয়ালে আসবে। আর এখন হাঁসগুলি খাবার খুব কম খায়, সবগুলি ডিমে আছে। কিছু হাঁস প্রাক্তন যেটা ঘর ছিল বা শেড ছিল, প্রাক্তন শেডে বোধহয় প্রায় 41টার মতো হাঁস বসে আছে। এই বাচ্চাগুলি আগে আমি ডেলিভারি দিয়ে দিব আর কি। এই যে আমার লোকটা খাদ্য নিয়ে আসতেছে, এই যে ধানের বস্তা নিয়ে আসতেছে। এখন ধানের দামটা অনেকটা কমে গেছে। এই যে আসতেছে। আর এইগুলি ঘরে চলে যাবে। এইগুলিকে এখন এই যে ডিমে বসবে আর কি। এই যে চলে যাবে, এই যে এইগুলো চলে যাবে। এই যে দরজার সামনে এসে পড়ছে। এখন চারিদিক দিয়ে এই যে নেট, এই নেটটা অনেক লম্বা, এই নেট চারিদিকে এই নেট দিয়ে দিতেছি আর কি, যাতে শিয়াল বা কুকুর বা অন্য কোনো জীবজন্তু, বেজি, শিকা এইগুলো যাতে আক্রমণ করতে না পারে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এই যে লম্বা ঘরটা যে দেখাইতেছি, এই যে দেখাইতেছি, আর পুরাতন শেড যেটা, এটা আমি তো দেখিয়ে দিয়েছি আগে, কাছে নিয়ে এসে পড়ছি। এই যে দানাদার খাদ্য আছে দেওয়া, খাইতেছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে বলা হলো, যদি ভালো লেগে থাকে আর আমার ভিডিওর পাশে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।